নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বড়া খেতে কিন্তু আমরা সকলেই ভীষণ পছন্দ করি। আমার আজকের রেসিপি মুসুর ডালের বড়া। এটা আপনারা খুব কম সময়ে বাড়িতে থাকা কম উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। খেতে দারুণ মুচমুচে আর টেস্টি হয়। এই বড়া গরম ভাত ডালের সাথে অথবা হাঁসফাঁস করা গরমে জল ঢালা ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন রেসিপি শুরু করি। সবার প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ মুসুর ডাল। এবার এই ডালটাকে 3-4 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে সব জল ঝরিয়ে নিয়েছি। এখন ডাল সেদ্ধ করার জন্য কড়াই বসিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখা ডাল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি বড় 1 কাপ জল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার গ্যাসের ফ্লেম অন করে হাই ফ্লেমে ডাল ফুটিয়ে নেব। ডাল ফুটতে শুরু করলে ডালের ওপরে ফেনা একটা হাতার সাহায্যে ফেলে দিতে হবে। সব ফেনা ফেলে দেওয়ার পরে ঢাকা দিয়ে লো ফ্লেমে ডাল কিছুটা সেদ্ধ করে নেব। বন্ধুরা, ডাল পুরো সেদ্ধ করব না, অর্ধেক সেদ্ধ করব। মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, ডাল আমার কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এরকম করেই ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। ডালটা দানা দানা হবে আর জলের মাপটা এমন দিতে হবে যাতে ডাল সেদ্ধ করার পরে একটুও জল না থাকে। গ্যাসটা বন্ধ করে ডালটাকে একটা বড় মিক্সিং বোলে ঢেলে কিছুটা ঠান্ডা করে নেব। ডাল কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই ডালের মধ্যে 1/4 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। 3-4টে কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দেবেন। দিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়ো, এতে বড়া মুচমুচে হবে। 2 টেবিল চামচ আটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আটা ব্যবহার করবেন, তাহলে বড়া ভাজার সময় খুলে যাবে না। হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, এতে বড়া টেস্টি হবে। এবার সমস্ত উপকরণ ডালের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। আর এর মধ্যে আমি জলের ব্যবহার করব না, জল ছাড়াই এটাকে মেখে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে আরও অনেক টেস্টি বড়ার রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। ভালো করে মেখে নিয়েছি। এবার বড়া তৈরি করে নেব। মেখে রাখা ডালের মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে এরকম হাতের সাহায্যে গোল চ্যাপটা বড়ার মতো করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি সব বড়া তৈরি করে নিচ্ছি।
সব বড়া তৈরি করে নিয়েছি। এবার একটা প্যান গরম করে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ তেল। আমি শ্যালো ফ্রাই করব। এই বড়াটা ডিপ ফ্রাই হবে না, শ্যালো ফ্রাই করতে হবে। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দেব। এবার তৈরি করে রাখা বড়া এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। আমি দুবারে বড়া ভেজে নেব। তেলে ছেড়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, কিছু সময় এটাকে হতে দিতে হবে। আর ফ্লেম অবশ্যই মিডিয়ামে করে বড়া ভাজতে হবে। হাই ফ্লেমে বড়া ভাজলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এক পাশ ভালো করে ভাজা হলে অপর পাশ উল্টে দেব। বড়াগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে খুবই মুচমুচে টেস্টি হয়। এই একইভাবে আমি সেকেন্ড ব্যাচের বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। সব বড়া আমার ভাজা হয়ে গেছে। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।